আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার ছোটোখাটো সমস্যার হচ্ছে কিছু ড্রেস কালেকশন দিয়ে। ধৈর্য ধরে সবাই ভিডিও দেখবেন। দেখেন অনেক কোয়ালিটি ফুল ড্রেস হবে। আর এগুলো কিন্তু চুন না, এগুলো হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। আর এই ড্রেসটার হচ্ছে একটু প্রবলেম আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে একটা জায়গায় একটু দাগ লেগে গেছে। আর এদের এটা নিচের দিকের কাজটা দেখেন কটনের মধ্যে হবে। যারা কটনের ড্রেস চাচ্ছেন, গরমে আরামদায়ক ড্রেস, তারা মিস করবেন না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে স্যালোয়ারটা থাকছে, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে, শুধু জামাতে অতটুকু প্রবলেম, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে। হ্যাঁ, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডের কাজটা দেখেন এত সুন্দর করে দুই সাইডে এভাবে কাজ করা থাকবে। খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসটা। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে এক পিস ড্রেস। আর হচ্ছে বেশি করে চয়েস করে ছবি দিতে হবে, তাহলেই পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। এটা প্রাইস থাকছে এক হাজার। এটা আছে দেখেন আরেকটা কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। এটার কাজটা দেখেন এখানে অনেক সুন্দর। এই কাজটা কিন্তু, এই কাজটার জন্য গরম লাগবে না, কারণ কাজটা একদম পিটানো কাজ করা। হ্যাঁ, নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো বাহিরে যাওয়ার জন্য, বাসায় পরার জন্য সব জায়গায় বেস্ট হবে, কারণ কটনের হবে, একদম পিওর কটন। হ্যাঁ, এটা জামাতে কোনো প্রবলেম নাই। এটা স্যালোয়ার থাকবে ফ্রি সাইজ, স্যালোয়ারেও কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, এটার কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই ড্রেসটার কোনো সমস্যা নাই। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন কাজের কোয়ালিটিটা, হ্যাঁ অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে পুরো ওড়নাতে। প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে আরেকটি ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে কাজ থাকছে। হ্যাঁ, সিম্পলের মধ্যে থাকছে, পুরোটাতে পেন্ট থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটাতে কোনো সমস্যা নাই জামাতে। এটা স্যালোয়ারটা থাকবে ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে, স্যালোয়ারের কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা থাকবে। ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটার এই যে ওড়নাতে একটু ছিঁড়া আছে দেখেন, ওটা কিন্তু ইচ্ছা করলে কাইটে ফেলাই দেওয়া যাবে। হ্যাঁ, কাইটে ফেলাই দিয়ে সেলাই করে নিলে আর বুঝতেই পারবে না কেউ যে এই সমস্যা আছে। তাছাড়া আর কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। অল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন। আর এগুলাকে কেউ চুন মনে করবেন না, এগুলা কোনো চুন না, এগুলা হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এক কষ রং উঠবে না, কালার ডিফারেন্স হবে না। এটা হচ্ছে নিচের দিকের কাজটা, ঠিক আছে। ব্র্যান্ডের থ্রি পিস সবগুলাই। এটা জামার সামনের পার্ট ফ্রেশ, ব্যাক পার্টও ফ্রেশ, হাতার কাপড় ফ্রেশ, জামাতে কোনো সমস্যা নাই। আমি কিন্তু প্রতিটা ড্রেস চেক করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হবে না। যে আগে হচ্ছে বিকাশ করবে বা যে বলবে যে আপু আমি এটা শিওর নিব, আমার জন্য সাইড করে রাখেন, আমি বিকাশ করে দিচ্ছি কয়েক মিনিটের ভিতরে, তার জন্য সাইড করে রাখা হবে, ঠিক আছে। আপনারা যদি আমার সাথে এভাবে হচ্ছে সরাসরি না বলে যদি এভাবে রাখেন, সেই ক্ষেত্রে দেখা যাবে কিন্তু ড্রেস পাবেন না, আমি অন্য কারোর সাথে অর্ডার কনফার্ম করে ফেলবো। এই জন্য হচ্ছে অবশ্যই যারা বিকাশ করতে পারবেন তারাই অর্ডার করবেন, আর বিকাশ না করতে পারলে বা বিশ্বাস না করতে পারলে দয়া করে ছবি দেবেন না। এটার এই যে ওড়নাতে একটু ছিঁড়া আছে দেখেন, এই যে ওড়নাতে একটা জায়গায় ছিঁড়া আছে। আর এটার কাজটা দেখেন অনেক সুন্দর, ড্রেসগুলো অনেক সুন্দর হবে, পরে এত আরামদায়ক হবে ড্রেসগুলা। এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটার ওড়নার এক জায়গায় একটু ছিঁড়া আছে, একটু এমব্রয়ডারি বা রিফু করে নিলেই হয়ে যাবে। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, কাজটা দেখেন ওয়াও, অনেক সুন্দর করে পিটানো কাজ। আর এটা নিচের দিকেও কাজ থাকছে এভাবে। এটা সালোয়ার থাকবে, সালোয়ারে কোনো সমস্যা নাই। এটা জামাতেও কোনো সমস্যা পায়নি, সালোয়ারেও সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, এটার ওড়নাতে অনেক হচ্ছে প্রবলেম থাকবে, এই যে একটা জায়গায় প্রবলেম আছে দেখেন। আর হচ্ছে এই যে এইটা হচ্ছে একটু ছিঁড়া থাকবে, এখানে কিন্তু একটু এমব্রয়ডারি করে এই সেম সুতা দিয়ে এমব্রয়ডারি করে নিলে কিন্তু বোঝা যাবে না, কাজ করে যেহেতু ওড়নাতে। এটার প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর ড্রেসটার এত সুন্দর করে কাজ করে, যেখানে একটু স্পট পড়ছে। আর হচ্ছে এই যে এখানে একটু ছেঁড়া আছে, এখানে এমব্রয়ডারি করে নিতে হবে। নিচের দিকের কাজটা দেখেন, কালারটা এত সুন্দর একটা কালার, কাজটা দেখেন কটন হবে, একদম পিওর কটন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা আছে সালোয়ার, সালোয়ারটা সেম কালারে কিন্তু, সালোয়ার সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, ওড়নাতেও কোনো সমস্যা নাই, জামাতেই শুধু একটা জায়গায় সমস্যা। এটা ওড়নার কাজটা দেখেন এত সুন্দর করে দুই সাইডে কাজ করা, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে,
সেটা না, প্রিন্ট উঠে
এটা হচ্ছে কাজ, এটা হচ্ছে যে একটু প্রিন্ট ওঠে নাই, তাও কাটিংয়ে চলে যাবে, বগলের ওইখান দিয়ে কাটিংয়ে চলে যাবে।
কালারটা ঠিক হতে হবে।
আর নিচের দিকের কাজটা দেখেন, এর নিচের দিকে হচ্ছে দেখেন এত সুন্দর, এখান দিয়ে কাট ওয়ার্ক করে নিতে হবে, ডিজাইনটা করে দিছে, কাট ওয়ার্ক করে নিতে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটার আর কোনো সমস্যা পাই নাই। প্রাইস থাকছে এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।